তুমি জানো, তুমি যখন কষ্টে থেকেও চুপ করে থাকো, স্বামীর মুখটা হাসি খুশি রাখার জন্য নিজের কষ্টটা গিলে ফেলো, সেই নীরবতা শুধু তোমার ভেতরের বিষয় না, বরং সেই নীরবতা পৌঁছে যায় আসমানের ফেরেশতাদের কানে। তারা অবাক হয়, তারা দেখে এক নারী কেমন করে নিজের আত্মসম্মান, নিজের আবেগ, নিজের ভালো লাগা সবকিছু পেছনে রেখে শুধু একজন মানুষের সন্তুষ্টির জন্য নীরবে লড়াই করে যাচ্ছে। তারা দেখে সেই নারী মুখে কিছু না বলেও কেমন করে আল্লাহর সন্তুষ্টির আশায় নিজেকে কষ্টে ফেলে দেয়। আর তখনই তারা তোমার জন্য দোয়া করতে থাকে, হে আল্লাহ, এই নারীকে তুমি জান্নাত দান করো, কারণ সে তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, যে নারী তার স্বামীকে সন্তুষ্ট রাখে সে জান্নাতের সব দরজা তার জন্য খোলা পাবে। বুখারী আদাবুল মুফরাদ, হাদিস নম্বর 1160। একবার ভাবো, জান্নাতের সব দরজা, না কোনো পরীক্ষা, না কোনো হিসাব, না কোনো জবাবদিহি, শুধু তুমি যাবে আর দরজাগুলো একে একে খুলে যাবে তোমার জন্য। কেন? কারণ তুমি এই দুনিয়ায় একজন মানুষকে সন্তুষ্ট রাখার জন্য নিজের আমিকে হার মানিয়েছিলে। তুমি হয়তো একদিনও কারো কাছে অভিযোগ করনি, না মায়ের কাছে, না বন্ধুবান্ধবীর কাছে, না কোনো পরামর্শদাতার কাছে। তুমি হয়তো বলেছ শুধু আল্লাহকে। রাতে সেজদায় গিয়ে চোখের পানি ফেলে বলেছ, হে আল্লাহ, আমি কষ্ট পাই, কিন্তু আমি জানি আপনি আমার এই ত্যাগ দেখছেন। আপনি নিশ্চয়ই অন্যদের মতো না, আপনি বোঝেন। তোমার সেই নীরব কান্না, সেই ভাঙা মন নিয়েই তুমি আবার পরের দিন স্বামীর সামনে হাসি মুখে দাঁড়িয়েছ, খাবার বানিয়েছ, কাপড় ধুয়েছ, ঘর সাজিয়েছ, আর সে বুঝতেই পারেনি তুমি কতটা যুদ্ধ করে যাচ্ছ ভেতরে ভেতরে। এই যুদ্ধটাই হল তোমার ইবাদত। এই চুপ থাকা মানে দুর্বলতা নয়। এই চুপ থাকা মানে তুমি জানো, তুমি যদি আল্লাহর জন্য নিজের আবেগ কুরবান করে দাও, তাহলে আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। তুমি জানো না, হয়তো কোনো এক রাতে তুমি ঘুমাচ্ছ আর তোমার বিছানার মাথার উপরে ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করে আল্লাহর কাছে বলছে, এই নারীকে তুমি জান্নাত দাও, কারণ সে ধৈর্যশীলা, সে আপনার সন্তুষ্টির জন্য তার স্বামীকে খুশি রেখেছে, নিজের কষ্ট লুকিয়ে রেখেছে। আল্লাহ জানেন, তিনি তো আল আলিম, সব জানা। তিনি জানেন তুমি কি হারাচ্ছ, কি চাপা দিচ্ছ, কিভাবে হাসার অভিনয় করছ যখন মন কাঁদছে। আর সেই জানাটাই যথেষ্ট তোমার জন্য, কারণ তিনি বলেছেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। সূরা বাকারা 2:153।
প্রিয় বোন, তুমি একাই কাঁদো, একাই হাসো, একাই লড়ো, কিন্তু মনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটা নীরব লড়াইয়ের সাক্ষী আছেন তোমার প্রভু, আর সেই সাক্ষ্য দিয়েই তিনি তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। তুমি যদি এখনও সেই স্ত্রীর ভূমিকা পালন করো, যার মুখে থাকে কম কথা, চোখে থাকে ধৈর্য, অন্তরে থাকে আল্লাহর ভয়, তবে নিশ্চিন্ত থেকো, তোমার প্রতিটি চুপ করে থাকা আল্লাহর কাছে চিৎকারের মতো উচ্চস্বরে পৌঁছায়। তোমার প্রতিটি চোখের পানি সেখানে জমা হয়, যেখান থেকে পুরস্কার দেওয়া হয় শুধু প্রিয় বান্দাদের। আল্লাহ আমাদের সবাইকে সেই স্ত্রীর মর্যাদা দান করুন, যার নীরবতা হয় জান্নাতের চাবি, যার ত্যাগ হয় আল্লাহর ভালোবাসার কারণ। আমিন।